আমরা তোমাদের জন্য আছি, আমরা চেষ্টা করব, ঠিক আছে, যাতে কেউ উচ্ছেদ করতে না পারে এখান থেকে।
যে জামাত ইসলামী কেন কোনো রাজনৈতিক সংগঠনই এরকম দুর্বৃত্তদের দায় নেবার কথা না। তো আমি বিশ্বাস করি যে যারাই কাজটি করেছে তারা দুর্বৃত্ত এবং তারা সমাজে অনাচার সৃষ্টিকারী।
যারা এই কাজটা করেছে তাদেরকেও আমরা ঘৃণা করছি এবং তাদের উপযুক্ত শাস্তিও আমি দাবি করছি।
প্রশাসনের দুই একজন কর্তা ব্যক্তিরাও আজকে ওই দুর্বৃত্তদের পক্ষে অবস্থান নিয়ে আজকে আমাদের রাত্রে দেড়টার সময় দুটোর সময় এসে তাদের কাছে সাদা কাগজে সই করা নিয়ে প্রবণতা যেটা আমরা লক্ষ্য করছি, এইটার ব্যাপারেও আইনগত আমরা ব্যবস্থা গ্রহণ করবো আমরা মনে করি।
জামাতের লোকজন এই শেখ হাসিনা যেদিন থেকে চলে গেছে তার পরের দিনের থেকে মনে করেন এই জমি নিয়ে এই জামাতের নেতারাই আর কি কেসটা ডিল চালাচ্ছে। তা চালাতে চালাতে আজ মনে করেন কতদিন গেছে, প্রায় সাত মাস হবে না, তো ছয় মাস তারা চালাইছে। তা রোজার পনেরো দিন আগের থেকে তারা বন্ধ দিতেছে, মানে নেতাকে আর কোনো খোঁজ খবর নেই, আর কোনো আসা যাওয়া করে না। এবার ওই আর্মির কাছে আমাকে ঢাকায় নিয়ে গেছে, আর্মিরা বলেছে যে জমিনে দুই দলে গ্যাঞ্জাম আছে, Dhaka হাইকোর্টে মামলা চলতেছে, এই হাইকোর্টের মামলা শেষ না পর্যন্ত এদের সাথে যেন মানে আর্মিরা আমাদের বলছে যে এই Dhaka হাইকোর্টের মামলা না মেটা পর্যন্ত এদের সাথে কোনো রকম যেন ঝই ঝামেলা কেউ করবে না, আর এদের সাথে ঝামেলা করতে গেলে এদের সাথে এদের ব্যবস্থা না করে দিয়ে কেউ কোনো রকম এদের যেন ত্রিসীমানা যাবা না কেউ। এইভাবে থাকলেও থাকার পরে এই রোজা গেল, ঈদ গেল, এই তেরো তারিখ মনে হয়, তেরো তারিখে মনে হয়, ওই তেরো তারিখে আসে পুরুষ ছেলেরা কেউ বাড়ি নেই, এলো পাতারি সে একাত্তরের যুদ্ধ আর কি যুদ্ধ, তার থেকে ভয়াবহ মারধর, টাকা পয়সা লুটপাট, বাড়ির থেকে মানে সব বাড়িতে নেছে টাকা, সব বাড়িতে টাকা নেছে। চোদ্দটা ঘর ভেঙেছে, চোদ্দটা ঘর ভেঙেছে মোট। তবি তবি খবির খার খবির খা তার ছেলে পেলে আর কম করে লোক পঞ্চাশ থেকে ষাট জন লোক।
এই খবির খার ছেলে মেয়ে জামাতের, খবির খার জামাত করে, ওরা আমাদের খুব জাহিদ দিয়ে ওই যে সাবালাটা সেনাবাহিনী চাকরি করে, ওইতে কালকে রাত্রেও আমাকে হুমকি দিয়েছে যে দিনে মানে তোর বাপেরা ঠেকাবে, রাত্রি তোর কোন বাপেরা ঠেকাবে, ঠেকায়নি তোর বাপেরা, এই যে বাংসুর করেছে তোর কোন বাপ আছে, তোর বাপেরা তো ঠেকায়নি। আর মনে করবি তোদের গুরুমোরও কালকে তো থাকবে না, দিনে মানে ওরা আসবে, রাত্রি কোনে যাবি নি। আর আজকে বাবা ছয়টা মাস ধরে আমাকে খাওয়া ঘুম হারাপ, এনে দাঁড়ায় থাকে ওনে দাঁড়ায় থাকে, আমাকে কিচ্ছু রাখে না। ও একটা মাইয়ে সিজার করে আনিছে চার পাঁচ দিন, সেই মেয়েটারে আর আমার একটা অবিয়াত নাতনি, তার কাপড় চোপড় টাইনে ছিঁড়ে মোবাইল টোবাইল সব ইয়ে করছে, একটা ভিডিও করতে কইলাম। তাই
এই জায়গা জমি দখল করার জন্য ওই আলী খা, তবি খা এরা, তারপরে সাদ্দাম আইছে, সোহাগ আইছে, আরো বিভিন্ন লোক আইছে, আমরা তো অত নাম জানি না। ওই মুন্সিপুর মোড়ে থেকে আমাদের বাসা পর্যন্ত, আমাদের বাসায় এসে আগে হামলা দিছে। তারপরে আমাদের গলরা এরকম কাশি হাইসো বাধাই দিচ্ছে, কুড়ল নিয়ে আইছে, রামদা, বহুত অস্ত্র। এক বস্তা আমরা ওই ফাঁড়িতে জমা দিছি। এখন মনে করেন এরা আইসে তো সব ভাঙচুর করে দিয়ে গেছে আমাদের। আমাদের একটা মেয়ে ভিডিও করে দিল, সেই মেয়েটারে গালে চড়াইছে সাদ্দাম। ঘরে ছিল আমাদের টাকা পয়সা ছিল, উনার ভাই যেটা সেনাবাহিনী চাকরি করে উনি বল ফোন দিয়ে আমাদের হুমকি দিয়েছে, তোমরা এখনো যাওনি, এখনো বসে আছো এই জায়গায়। তো আমরা বলতেছি কি আমরা কোথায় যাবো এখন এই মুহূর্তে, আমাদের সময় দেবেন তো কি, আমাকে একটা ব্যবস্থা করবেন, তোমাদের কোনো ব্যবস্থা হবে না, তোমরা এই জায়গা থেকে চলে যাও।
করেছে খাপাড়ার আলী, তারপরে আলীর বাপ খবির, খবির আর ওই সাথে সাদ্দাম ছিল জামাতের, আর সাদ্দামের সাথে আরো দুই তিনজন ছিল, তারাও জামাত করে বলে। আর তাদেরও জামাতের মিছিলে জাতি দেখেছি আমরা, কিন্তু তাদের কষ্টটা আমরা চিনতে পারি না পারলে এবার আসলে এই পাশটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, এই পাশটা পঁচিশ ছাব্বিশ জন আসে চুরমার করে ভাঙচুর, সে কি বাড়ি কুপাল তার সব কটা রাতে দা কাশি খুন্তা সাপল রামদা, মানে চাইনিজ কুড়ল না কি কয় ও আমরা চিনি না বাবা জমে দেখিনি, এই সমস্ত দিয়ে মানে ভাঙচুর কি করলে আমি খবির খারে পা জড়া ধরেছি, ধরে আমি কাছে বাবা রে তোরা ভাঙিস না, আমরা পরের দুয়ারে কাজ করি বাবা, আমরা পরের দুয়ারে খাইতে খুঁটে খাই, তোরা আমাকে দিন খান দে, আমরা সরে যাবানে, তোরা ভাঙিস না, আমরা আজ পঞ্চাশ ষাটটা বছর এই জায়গায়, তোরা যদি কিনেও থাইস জমিওয়ালার কাছে কেন বলিস নি যে যাই এরা আমাকে উঠাই দাও, তাহলে আমরা সেই সময় উঠে যেতাম, আজ পঞ্চাশ ষাট বছর এই জায়গায় থাকতাম না। তা তোরা এইভাবে করিস না, কইরে এসে আমার ধাক্কা মেরে এবার একটা দেশে বাড়ি মেরে দেখাতে পারতেছি না, আপনাকে দেখাবো কিভাবে বাড়িটা দিলে আমি সেই ওই জায়গায় পড়ে গেছি, পড়ে গেলে আবার উঠেছি, উঠলে আমার এই শাড়ির আসল টাইনে ধরছে ওই সাদ্দাম, এই কিটা আলী, আলী টাইনে ধরে আমি কাছে কি আমাকে মারিস নে রে মারিস নে, এবার আমার স্বামীর নিয়ে গেছে রুল দিয়ে বাড়ি দিয়েছে একটা, সেই সাপোর্ট না কি কয় ওই দিয়ে দিলে আমি কাছে দেখ ওরে বিটা মানুষ মারিস নে ওরে মারিস নে, ওরে পারলে ওরে আমি সরাই দিচ্ছি, ও তা সরবে না। এবার আর যাইয়া আমার শোকেছে বাড়ি দিয়ে এবার আসে আমার মায়ের একটা কানেরটা, আর আমার আছে পরের কাজ করি আট হাজার না সাড়ে আট হাজার হবে, সাড়ে আট হাজারই বেতন তুলেছি, তুলে সেই টাকাটা আমি পাঠির তলে তুলছি। এবার আমার ল্যাব কথা ফেলাই দিয়ে সেই টাকাটা বের করেছে, আমার মেয়ের কানেরটা বের করেছে, আমার বিটার বোর কানেরটা বের করেছে, করে সে ব্যাগ ধরে নিয়ে চলে গেছে।
এটা কোনো সভ্য সমাজ এটা হতে পারে না। আর যখন এখানকার যখন যারা ক্ষতিগ্রস্ত পক্ষ যখন আমাদের কাছে বলছে, একটি রাজনৈতিক দল যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, কথা বলেন জনগণের পক্ষে, তারা ভূমিকা রাখার কথা বলেন, তারা ন্যায়সঙ্গত কথা বলেন, আর আমরা দেখলাম সেই রাজনৈতিক সংগঠন জামাত ইসলাম, তাদের কর্মীরা যখন এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছে তখন আমাদের কাছে হতবাক করেছে। আসলে তারা যে কথা বলে সেই কথার সঙ্গে কাজের কোনো সমন্বয় বা মিল পাওয়া যায় না। আর এই যে বিধ্বস্তভাবে আজকে যে বাড়িঘরগুলো ভাঙ ভাঙচুর করেছে, এটা মানে একেবারে একটা বর্বরোচিত। আমার মনে হয় যে পাক হানাদার বাহিনীর সময়ও যে মানুষ যেভাবে অত্যাচার করতো, বাড়িঘর ভাঙচুর করতো, অগ্নিসংযোগ করতো, সেরকম একটি দৃশ্যপট আমরা এখানে লক্ষ্য করলাম। আমরা মনে করি এটা যারা রাজনৈতিকভাবে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, আমরা মনে করি Bangladesh জাতীয়তাবাদী দল, আমাদের সমর্থক, আমাদের কর্মীদের বাড়ি আক্রমণ হয়েছে, আমরা তাদের পক্ষেই অবস্থান নেব, সে যত বড় যে শক্তিশালী জিনিস হোক না কেন। আমরা রাজনৈতিকভাবেও যেমন মোকাবেলা করব, আইনগতভাবেও সাহায্য করব। এবং আমরা ইতিমধ্যেও শুনেছি প্রশাসনের দুই একজন কর্তা ব্যক্তিরাও আজকে ওই দুর্বৃত্তদের পক্ষে অবস্থান নিয়ে আজকে আমাদের রাত্রে দেড়টার সময় দুটোর সময় এসে তাদের কাছে সাদা কাগজে সই করা নিয়ে প্রবণতা যেটা আমরা লক্ষ্য করছি, এইটার ব্যাপারেও আইনগত আমরা ব্যবস্থা গ্রহণ করবো। আমরা মনে করি এটার সুষ্ঠু বিচার হোক এবং এর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক, সে ব্যাপারে আমরা ভূমিকা রাখবো আমাদের পার্টির পক্ষ থেকে এবং আইনগতভাবে।
আমি আজ সকালে পত্রিকার মাধ্যমে জানতে পারলাম রূপদিয়া মধ্যপাড়ায় বেশ কিছু বাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। তো পত্রিকায় সেখানে অবশ্যই নিউজ হয়েছে জামাত ইসলামের কর্মী হিসেবে, এটা আমরা নিজেও জানতাম না। তো আমরা এখানে এসে যেটা দেখলাম, একটা বিভীষিকাময় অবস্থা। চোদ্দ পনেরোটা বাড়ি আছে, যারা অত্যন্ত অসচ্ছল পরিবারের মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের ছোট্ট টিনের চালা আছে বা বেড়া দিয়ে তারা এখানে বসবাস করে দীর্ঘদিন ধরে। কিন্তু এই যে ভাঙচুর যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত দুঃখজনক। জামাত ইসলামী জেলার পক্ষ, যশোর জেলার পক্ষ থেকে এটাকে আমরা অত্যন্ত ধিক্কার জানাচ্ছি, এটা ঘৃণা ঘৃণা করছি এবং নিন্দা জানাচ্ছি। এটা অত্যন্ত আমাদের আমাদের মনকে আসলে অত্যন্ত ব্যথা দিয়েছে যে আমরা জনগণের পাশে থাকি। পাঁচই আগস্টের পর থেকে আমরা জনগণের পাশে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এ ধরনের খেটে খাওয়া মানুষগুলো, তাদের পিছনে আমরা সবসময় আছি। তো যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, আমরা দেখলাম যে তাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক পরিচয় আছে। তবে আমি বলতে চাই, জামাত ইসলামী Bangladesh জামাত ইসলামীর সাথে এদের কোনো, এই ঘটনার সাথে কোনো সংশ্লিষ্টতা নাই। এটা কারণ আমরা নিজেরাও জানি না, এখানকার অন্যান্য নেতৃবৃন্দও কিন্তু এই ঘটনাগুলো জানে না। তাদের জমির বিরোধ আছে, তা আমরা সেটা বলেছি, এখানে এসেই বলেছি যদি বিরোধ যদি থাকে, আইন আদালত আছে, Bangladesh এ আইন আছে, আদালত আছে, সে আইন আদালতের মাধ্যমে তারা সমস্যার সমাধান করবে। আইন তো নিজে হাতে তুলে নেওয়ার অধিকার কাউকে দেয়নি, কাউকে দেয়নি। কাজেই যারা এই কাজটা করেছে তাদেরকেও আমরা ঘৃণা করছি এবং তাদের উপস্থিত শাস্তিও আমি দাবি করছি। তো যাই হোক, আমি এর জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত ইসলামী যশোর জেলার পক্ষ থেকে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। আমরা এখনই সিদ্ধান্ত নিয়ে আমরা প্রত্যেকটা পরিবারকে আর্থিক সহযোগিতা করব তাদের মেরামতের জন্য, হয়তো ঘরবাড়ি। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই এই মধ্যপাড়ায়, আমরা এখানে জানতে পারলাম তারা অনেকে জামাতের মিছিলও করে, জামাতের প্রোগ্রামে যায়, তারাও জামাত ইসলামের লোক, জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রামগুলোতে থাকে। এটাও আসলে আমরা যারা আমরা বলছি তো যারা ঘটনা ঘটাইছে তারা এটা অবশ্যই অন্যায় করেছে, অবিচার করেছে এবং যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা ঘৃণা করছি এবং দুঃখ প্রকাশ করছি এবং এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কিন্তু আমরা থাকবো ইনশাআল্লাহ।
না, প্রথম কথা হচ্ছে আমরা তো রাজনীতি করি মানুষের জন্য, যেখানে মানুষ সংকটে পড়বে আমরা তাদের পাশে দাঁড়াই এবং দাঁড়ানোটাই আমাদের রাজনৈতিক চরিত্র। আমরা জিয়াউর রহমানের দল করি। আমাদের এই ঘটনাটা ঘটবার পরেই, এটা তো একটা নারকীয় একটা ধ্বংসযজ্ঞ, আপনারা নিজেরাও প্রত্যক্ষ করেছেন। এই ঘটনা ঘটার পরপরই আমার ইউনিয়ন বিএনপি এদের পাশে দাঁড়িয়েছে, আমার সদর উপজেলা বিএনপি দাঁড়িয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি। হ্যাঁ, যারা ক্ষতিগ্রস্ত, যারা ভুক্তভোগী, সুস্পষ্টভাবে তারা জামাত ইসলামী দিকে আঙুল তুলছে। বাট আমি মনে করি যে জামাত ইসলামী কেন কোনো রাজনৈতিক সংগঠনই এরকম দুর্বৃত্তদের দায় নেবার কথা নয়। তো আমি বিশ্বাস করি যে যারাই কাজটি করেছে তারা দুর্বৃত্ত এবং তারা সমাজে অনাচার সৃষ্টিকারী। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দুর্বৃত্ত হিসেবেই তাদেরকে বিবেচনা করবে এবং জামাত ইসলামী কেন অন্য কোনো রাজনৈতিক দল এই দুর্বৃত্তদের দায়িত্ব অন্তত নিবে না, এটা আমি বিশ্বাস করি। আর যদি এই দুর্বৃত্তদের দায়িত্ব কোনো রাজনৈতিক দল নিতে চায় তাহলে বিএনপি কিন্তু রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করবে। আমার দলের পক্ষ থেকে আমরা তাৎক্ষণিকভাবে এদেরকে অন্তত খাবারের ব্যবস্থাটা করেছি এবং আমি আপনাদেরকে বলছি, আমি যেটা বলেছি, রাজনীতি তো মানুষের বিপদে আপদে থাকবারই রাজনীতি। আমরা সেই আদর্শের জায়গা থেকে আমাদের যে রাজনৈতিক চরিত্র, আমরা যে ক্ষতিগ্রস্ত পরিবার, এরা অন্তত যেন মাথা গোঁজার ঠাঁইটা আমরা ফেরত পাই তার সেই দিক থেকে আমরা বিবেচনা করছি এবং আমার দল Bangladesh জাতীয়তাবাদী দল দ্রুততম সময়ের মধ্যে অন্তত তাদের স্বাভাবিক জীবনে ফেরবার জন্য কাজ করবে ইনশাল্লাহ।
সকাল অনুমান নয়টা তিরিশ ঘটিকার সময় রূপদিয়া মধ্যপাড়া সাকিনস্থ এলাকায় কয়েকটা বাড়ি ভাঙচুর হয়েছে। এই সংক্রান্ত একটা মামলা হয়েছে, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আসামি গ্রেপ্তারের জন্য চেষ্টা তৎপর তৎপর আছে।